আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, গ্রামের আসলে পরিবেশটা অত্যন্ত চমৎকার হয়, এটা স্বাভাবিক। এই গ্রামের পরিবেশে আসলে সবসময় আসা সম্ভব হয় না। তারপরেও আমার দাদাভাই মারা যাওয়ার কারণে আমি গ্রামে এসেছিলাম, আর একটা শিডিউল ছিল গ্রামে আসব, কিন্তু সেটা হয়ে গিয়েছে। গ্রামে আসার পরে আসলে এই যে গ্রামের এই যে সূর্য ডোবার দৃশ্যটি আমি ধারণ করলাম, চমৎকার একটি দৃশ্য। এটি মনে হচ্ছে যেন কোনো পিকনিক স্পট বা কোনো একটা অঞ্চল, যেখানে কক্সবাজারের মতো একটা বা কুয়াকাটার মতো একটা পরিবেশ, কিন্তু এটা আসলে কুয়াকাটা না, এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আমার বাড়ির সামনের দৃশ্যটি। অত্যন্ত চমৎকার একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। নদীতে মনে হচ্ছে সূর্য ডুবে যাবে এই মুহূর্তে, আবার কিছু পাখিরা উপরে ঘোরাঘুরি করছে। শান্ত নদী, কিন্তু এই নদীটা যখন জ্বর হয়, যখন উত্তাল থাকে, তখন এটার এই নদীটির যে চেহারা, চেহারাটা সম্পূর্ণ বিপরীত দেখা যায় এবং এই বিপরীত এই চেহারাটি অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই নদীর পাড় ভেঙে যে অনেক সময় অনেক মানুষের অনেক বসতির যেটা ঘটছে সেটা হচ্ছে যে প্লাবিত হয়েছে, অনেক কিছু হয়েছে আর কি। তো আমরা যারা এই এলাকায় আসি, আমরা আমাদের এই এলাকাটি উপভোগ করি। আসলে গ্রামের যে একটি ভালো লাগা, ভালোবাসার যে পরিবেশ, এটি সৃষ্টি হয় এখানে। আরেকটি বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি খেয়াঘাট। এই খেয়াঘাটের দৃশ্যটি অবলোকন করেন। নতুন রাস্তা দেওয়া হয়েছে, প্লাবিত এলাকা, তো সে এলাকায় রাস্তাটি চমৎকার একটি রাস্তা দেওয়া হচ্ছে, সেখানে আবার সরকারিভাবে বাদ দেওয়া হচ্ছে। সেই সিনারিগুলো আমি তুলে ধরেছি। অত্যন্ত মজবুত আকারে বাদ দেওয়া হচ্ছে এবং এই এলাকাটি বাংলাদেশের একদম দক্ষিণ সীমানায় অবস্থিত। এর অপর পারে হচ্ছে সুন্দরবন। এর এই এলাকাটি ক্রস করলে সুন্দরবন এবং তারপরে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। চমৎকার একটি দৃশ্য এবং এই এলাকাটি গভর্নমেন্ট মডেল ইউনিয়ন হিসেবে পরিণত করেছে, রূপান্তর করেছে এবং সেখানে কোটি কোটি টাকার ব্লকের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই ব্লকের উপর দিয়ে হাঁটতেছি। চমৎকার একটি দৃশ্য এবং এলাকাটি অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত করার জন্য, পিকনিক স্পট করার জন্য কাজ চলতেছে। ইনশাল্লাহ খুব অল্প দিনের মধ্যে এই এলাকাটি পিকনিক স্পটে পরিণত হবে এবং শত শত ভ্রমণ পিপাসীদের তাদের ই করবে, যেটা মনোরঞ্জনের জন্য যে সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো এখানে পরিবেশ সৃষ্টি হবে ইনশাল্লাহ। বাংলাদেশের একদম দক্ষিণ সীমানা, এটি হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার গাবুরা ইউনিয়ন এবং খুলনা দিয়েও আসা যায়। খুলনার একদম কয়রা থানার লাস্টে, নদীর এপারের ওপার, এটুক ডিস্টেন্স। খুব চমৎকার একটি দৃশ্য।
দাওয়াত রইল। এবং এখানে যে বিষয়টি অত্যন্ত চমৎকারভাবে আমার কাছ থেকে ভালো লাগে সেটি হচ্ছে মুক্ত বাতাস, ক্লিন এয়ার, আর এখানের যে ন্যাচারাল প্রকৃতি সে তার মধ্যে রয়েছে বিভিন্ন হার্বসের গাছগাছরা রয়েছে এখানে। এখানে অত্যন্ত ফল ফলাদি রয়েছে এবং এই অঞ্চলের চারি সাইডের পানিটি অত্যন্ত লবণাক্ত হওয়ার পরেও ইউনিয়নের ভিতরের পানিগুলো মিষ্টি এবং অত্যন্ত ভালো মানের লেয়ার রয়েছে এখানে। অত্যন্ত লেয়ারটা চমৎকার লেয়ার, সে লেয়ারের পানি আমরা এখানে ভোগ করি। এবং ঢাকাতে যে বোতলজাত করা হয় যে পানিগুলো, বিশেষ করে মাম পানি বলি বা আমরা যে পানিগুলোর যে সুন্দর লেয়ার, সেই লেয়ারটি এই নদীমাতৃক এই চরের মধ্যে রয়েছে এবং চমৎকার পানি এখানে উত্তোলন হয়। এখানের মানুষের অর্থকরী ফসল হচ্ছে চিংড়ি চাষ এবং এখানে রয়েছে বিভিন্ন প্রজেক্ট কাজ রয়েছে। এই অঞ্চলে যারা একবার ঘুরতে আসবে এলাকার প্রেমে পড়ে যাবে এবং এখানের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশগুলো আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অত্যন্ত বড় মানের কিছু প্রজেক্ট, মৎস্য চাষ হচ্ছে এবং এই এলাকাটি নদীমাতৃক হওয়ার কারণে মৎস্য খুব ভালো হয়। সুন্দরবনের উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে মাছ চাষের জন্য উপযোগী একটি। এখানে লবণ চাষ করা সম্ভব এবং এই এলাকায় আরও অনেকগুলো কাজ করা সম্ভব। আপনার আপনার দাওয়াত রইল, আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।